রতন, বাবা মায় আদর করি নাম দিছে রতন। তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন, তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন। কই বই থাকবি বালা খাবি টিয়া পাবি কই, গরুর গুস্ত কিনি খাইলি কিস্তির টিয়া লই। কই বই থাকবি বালা খাবি টিয়া পাবি কই, গরুর গোস্ত কিনি খাইলি কিস্তির টিয়া লই। খাইবার টাইমে লাগছে বালা অন দিবি কইতন, খাইবার টাইমে লাগছে বালা অন দিবি কইতন। তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন, তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন। গত সপ্তাহ কিস্তি দিলি পাইয়ে ক্ষেতের ধান, বউ আমারে বুদ্ধি দিল ঢাকার শহর যান। গত সপ্তাহ কিস্তি দিলি পাইয়ে ক্ষেতের ধান, হেতিয়ারে বুদ্ধি দিল ঢাকার শহর যান। অফিসারে বগর বগর করিব কতক্ষণ, অফিসারে বগর বগর করিব কতক্ষণ। তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন, তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন। একদিন যাবত অফিসারে চুপ করি রইছে, সদস্যর মানুষ বেগুন বুলান্দি হইছে। একদিন যাবত অফিসারে চুপ করি রইছে, সদস্যর মানুষ বেগুন বুলান্দি হইছে। ওই রে কেউ নিব তোর থাইলা গোলাস, কেউ নিব বর্তন, কেউ নিব তোর থাইলা গোল্লাস, কেউ নিব বর্তন। তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন। বাবা মায় আদর করি নাম দিছে রতন, হায় হায় বাবা মায় আদর করি নাম দিছে রতন। তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন, তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন, তুই বড় পুরা গো বাইলা বাইরই যা বাইতন।
আরেকটা হয়ে যাক, আরেকটা,
হ্যাঁ, আরেকটা
হ্যাঁ আরেকটা
একটা কি তো হইতো আরেকটা।
দাও, তুমি জানো তো।
হম আমি তো লাগাই না আগুন গো মাওলা, আমি তো লাগাই না আগুন, লাগাই ওরা ছয়জনা। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। উকিল মুক্তার ছবি দিলাম, জমি জমা বিকি দিলাম গো।
উকিল মুক্তার সব ধরিলাম, জমি জমা বিকি দিলাম গো, তবু তাদের মন পাইলাম না গো মাওলা, তবু তাদের মন পাইলাম না, এ কি আজব কারখানা। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। ভেবে বাউল সাত্তার বলে ছুট লাগলো মোর সাক্কা দিলে গো। ভেবে বাউল সাত্তার বলে মাওলা ছুট লাগলো মোর সাক্কা দিলে গো। শেষ বিচারের আশায় রইলাম গো মাওলা, শেষ বিচারের আশায় রইলাম, পাইলে খেদার থাকবে না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। আমি তো লাগাই না আগুন গো মাওলা, আমি তো লাগাই না আগুন, লাগায় ওরা ছয়জনা। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।